ম্যাচের সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ জাকির হোসেনকে সম্মাননা স্মারক তুলে দেবেন। সার্বিক তত্ত্বাবধানে থাকা যার অক্লান্ত পরিশ্রমে আমরা এই টুর্নামেন্ট অর্থাৎ টুর্নামেন্টের মতোই একটা প্রীতি ম্যাচ দেখতে পেরেছি, মোহাম্মদ সাইফুল ইসলাম সুজন, তিনি সম্মাননা স্মারকটি তুলে দিবেন। আমাদের আজকের খেলার সম্মানিত উদ্বোধক মোহাম্মদ জাকির হোসেনকে আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাবো। ধন্যবাদ। এবং এ পর্যায়ে আমি আজকের এই প্রীতি ফুটবল ম্যাচ এবং যুব সমাজের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য আমাদের আজকের সম্মানিত উদ্বোধককে রাখার জন্য অনুরোধ জানাবো। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই প্রীতি ফুটবল ম্যাচের সম্মানিত উদ্বোধক মোহাম্মদ জাকির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসলে প্রধান অতিথির বক্তব্যের পরে কথা বক্তব্য আর থাকে না। তারপরে যেহেতু আজকে যিনি পরিচালনা করছেন উনি বলছেন দু একটি কথা বলার জন্য, এবং প্রধান অতিথি সাহেব আমার শ্রদ্ধেয় কাকা বলছেন যে দু একটি কথা বলে শেষ করে দেব। তো যে বিষয়টা আমাদের, আমরা যাকে আজকে এখানে প্রধান অতিথি পেয়েছি তিনি সারা বাংলাদেশের মধ্যে একটি রত্ন, এবং আমাদের গর্বের বিষয় বাগজা ইউনিয়নের দু একজন অন্যতম ব্যক্তির মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি জনাব হারুন রশিদ খান একজন সম্মানিত ব্যক্তি। এই জন্য আমরা কৃতজ্ঞতা আল্লাহ তাআলার দরবারে করি যে এমন একজন ব্যক্তিকে আমরা কাছে পেয়ে এবং মহান বিজয় দিবসের আজকের এই খেলাটি আমরা উপভোগ করলাম। যার যাদের অক্লান্ত পরিশ্রমে দেশ স্বাধীন হয়েছে তাদের একজনই আমাদের সাথে বসা আছে। যে কথাটা এখানে বলছে সবাই যে একটা মাঠের ব্যাপারে, এখানে আমাদের প্রধান অতিথি সাহেব আমার কাকা বলছেন যে আমরা ডিসি সাহেবের সাথে আলোচনা করে কিভাবে একটি স্থায়ী মাঠ করা যায়, স্থায়ী মাঠের ব্যাপারে আলোচনা করে আমরা করব। আপাতত আমরা অস্থায়ী একটা মাঠ কিভাবে পেতে পারি এ ব্যাপারে আমাদের কিছু কথা আসতে পারে। অস্থায়ী মাঠ মাঠের ব্যাপারে এখানে যারা আজকের এই খেলার আয়োজক ছিলেন এবং অন্যান্য যারা আছেন আমাদের এখানে, আপনারা সকলেই জানেন নুর ইসলাম মোশাররফ ভাই সহ আমরা যারা আছি, সাগর কাকা অত্যন্ত খেলাপ্রিয় মানুষ এবং আমরা এক সময় প্রচুর খেলাধুলা করছি। আমরা জানি আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত, তখন যে ক্ষেত পাইতাম ওইটার মধ্যে পিচ বানায় বা ওইটার মধ্যে ফুটবল খেলা শুরু করে দিতাম। এখন।
তো আসলে এইভাবে ওটা আমাদের ওই সময় ছিল, একটা ক্ষেতে একটু দেখা গেল যে ফসল দেরি করে ফসল ফলাবে, আমরা গিয়ে ওইখানে খেলা শুরু করে দিলাম, এরকম হয়েছে। এখন ওইটা না, এখন তোমরা একটা এই দেখো আমাদের এই আশেপাশে কোনো একটা এভাবে ক্ষেত পাওয়া যায় কিনা যেটা টাকার বিনিময়ে এক বছর রাখা যায়, ওই ব্যাপারে আমরা যারা আছি এখানে আমরা তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব, যেটা এক বছরে অস্থায়ীভাবে অস্থায়ীভাবে আমাদের একটা খেলার আয়োজন করা এবং খেলার মাঠ আয়োজন করা, ওইখানে সারা বছরে খেলা চলবে। ফুটবলের সময় ফুটবল, ক্রিকেটের সময় ক্রিকেট, ব্যাডমিন্টনের সময় ব্যাডমিন্টন। তো তোমরা তোমাদের দায়িত্ব এটা, তোমরা পাওয়ার সাথে সাথে আমাদের জানাবা। আমরা এখানে যারা আছি আমি সহকারে আমরা এ ব্যাপারে টাকার ব্যাপারে তোমাদের কোনো পার্টিসিপেট লাগবে না, টাকার ব্যাপারে টাকা পয়সা যা লাগে আমরা ইনশাল্লাহ পার্টিসিপেট করে তোমাদের এই ব্যাপারটা ইনশাল্লাহ করবো। আর কাকা যেটা বলছেন সেটা হলো স্থায়ীভাবে এ ব্যাপারেও কাকার সহযোগিতা কামনা করব এবং আমরাও সাথে আছি ইনশাল্লাহ। স্থায়ীভাবে মাঠ নেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং বিজয়ী দলকে আজকে ধন্যবাদ জানিয়ে, বিজয়ী যারা পরাজিত হয়েছেন মন খারাপ করার কিছু নাই, এটা একটা প্রীতি ম্যাচ এবং এটা ছিল একটা আনন্দ ঘন অবস্থান। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।